আসসালামু আলাইকুম, Nahar Kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে কৈ মাছ দিয়ে আলু রান্না। আলু দিয়ে আজকে আমি কৈ মাছটা রান্না করব। প্রিয় দর্শক, আমার ফ্যামিলিতে এই রেসিপিটা খুবই পছন্দ করে। তো চলুন আজকে কৈ মাছ কিভাবে রান্না করছি সেটাই শেয়ার করছি।
কৈ মাছ দিয়ে নতুন আলু রান্না করার জন্য আমি এখানে 6 পিসের মতো কৈ মাছ নিয়েছি। মাছটা আমি ভাজবো, আর ভাজার জন্য এর ভিতরে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মাছগুলোকে হলুদ আর লবণের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার জন্য আমি প্যানের ভিতরে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা করার জন্য আমি সরিষা তেল ব্যবহার করছি, আপনারা সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। আর মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভাজা দিয়ে নিচ্ছি। আমার মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলের ভিতরে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা আধা চা চামচ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো আধা চা চামচ, জিরার গুঁড়ো দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচ গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ, সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিলাম। সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাছগুলো কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এই আলুগুলোকেও একটু কষিয়ে নিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। আলুগুলো কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি এই কষানো মাছগুলো দিয়ে দিলাম। দিচ্ছি টমেটো আর দিচ্ছি কিছুটা কাঁচামরিচ।
সবগুলো উপকরণ ভালো করে মিক্স হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম করে রাখছি। দিচ্ছি ধনিয়া পাতা কুচি। প্রিয় দর্শক, আমাদের আজকের কৈ মাছটা রান্না হয়ে গেল।
প্রিয় দর্শক, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।